লেভেলের বিশ্বাস যাতে তুমি অর্জন করতে পারো। কেননা ফেরাউনের শক্তি সামর্থ্যের সামনে ইয়াকিন বিল গায়ব, অদৃশ্য আল্লাহর শক্তি এবং ক্ষমতার উপর যদি পূর্ণ ইয়াকিন না থাকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিজয়ের কোনো রাস্তা নাই। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও কম্প্রোমাইজ করতে হবে যে না, আমার তো দুনিয়াবি রাস্তা ছাড়া আমি তো ফেরাউনের সাথে পারতেছি না, অতএব আমি আমার আকীদা এবং আদর্শ সব কিছুতে আমি কম্প্রোমাইজ করব যাতে দুনিয়াবি রাস্তা দিয়ে আমি ফেরাউনের সাথে লড়াই করতে পারি। কিন্তু সেই শিক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেননি। এবং জাদুকরেরা যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠির প্রদর্শনীর সামনে সিজদা করলো, তখন সিজদা করার মূল কারণটাই ছিল, জাদুকরদের হাতেও কিন্তু লাঠি ছিল, দড়ি ছিল, এবং জাদুকরদের হাতের লাঠি এবং দড়িও কিন্তু সাপে পরিণত হয়েছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠিও সাপে পরিণত হয়েছিল। তাহলে জাদুকরেরা সিজদা করবে কেন? পৃথিবীর সবচেয়ে টপ লেভেলের জাদুকররা সেখানে উপস্থিত হয়েছে, তাদের দড়িও সাপে পরিণত হয়ে গেছে, যেটা দেখে মুসা আলাইহিস সালাম ভয়ও পাচ্ছিলেন। কিন্তু জাদুকরেরা দেখলো যে তাদের যেই লাঠি এবং দড়ি সাপ হয়ে গেছে এটা জাদুর সাপ, আর মুসার লাঠি যে সাপ হয়ে গেছে এটা বাস্তব সাপ।
সুবহান।
ঠিক যেই বাস্তব সাপ বিলে ঘুরতেছে, আমাদের আশেপাশে আল্লাহর তৈরি করা জ্যান্ত যে সাপ আছে, এই লাঠি সেই জ্যান্ত সাপ হয়ে গেছে, চোখের ভেলকি জাদুর সাপ নয়। কিন্তু তাদের দড়ি এবং তাদের লাঠিগুলো ছিল চোখের ভেলকি জাদুর সাপ, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি হয়ে গেছে জ্যান্ত জীবন্ত সাপ। তখন তারা বুঝে গেছে এইটা তো জাদু নয়, তো অসম্ভব, জাদু হলে আমাদের মতো হবে। তো অবশ্যই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী, কেননা তার লাঠি জীবন্ত সাপ হয়ে গেছে, বাস্তব সাপ হয়ে গেছে, যেই সাপ আর সাপগুলোকে খেয়ে ফেলতে পারে সেই সাপ হয়ে গেছে। তখন তারা সিজদায় পড়ে গেল। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়েছেন, তুমি চোখে যা দেখছো এইটা পৃথিবীর মানুষের দৃষ্টিতে এগুলোই দুনিয়াবি আসবাব, কিন্তু যদি অদৃশ্যে বিশ্বাস রাখো, আল্লাহর শক্তি এবং আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস রাখো, তা আল্লাহ যে কোনো সময় যে কোনো কিছু পরিবর্তন করে দিতে পারে। এবং বিজ্ঞানের আলোকেও এটা অসম্ভব নয়। বিজ্ঞানের আলোকেও প্রত্যেকটা জিনিসের যে ডিএনএ আছে, জীব জন্তু জড় পদার্থ প্রত্যেকটার মধ্যে যে ডিএনএ আছে, এগুলোর অধিকাংশই ডিএনএ কমন। যেমন মানুষ এবং বানরের ডিএনএ 98% কমন, মানুষ এবং শুকুরের ডিএনএ 98% কমন। তথা আমি আরো যদি স্পষ্ট করে বলি সহজ করার জন্য, যে মানুষ মানুষ হয়েছে আর শুকুর শুকুর হয়েছে শুধু 2% পার্থক্যের কারণে, বানর বানর হয়েছে আর মানুষ মানুষ হয়েছে শুধু 2% পার্থক্যের কারণে।
আরও যদি উদাহরণ দিয়ে সহজ করে বলি, তাহলে একটাই মোবাইলে আমি লাইটও চালাচ্ছি, কলও দিচ্ছি, মেসেজও করতেছি, এই প্রত্যেকটার পিছনে কোডিং আছে। কোডিং কিন্তু সেম ল্যাঙ্গুয়েজ। ঠিক আমরা যখন বাংলা লিখি তখনও কলম দিয়ে কালি বের হয়, যখন আরবি লিখি তখনও কলম দিয়ে কালি বের হয়, যখন ইংরেজি লিখি তখনও কলম দিয়ে কালি বের হয়, সবই তো কলমের কালি। শুধু একটু পরিবর্তনের কারণে একটা আলিফ হয়ে গেছে, একটু পরিবর্তনের কারণে একটা এ হয়ে গেছে, একটু পরিবর্তনের কারণে একটা ক হয়ে গেছে। ঠিক ওই রকমই কোডিং ল্যাঙ্গুয়েজ একটু পরিবর্তনের কারণে একটাতে চাপ দিলে লাইট জ্বলতেছে, একটাতে চাপ দিলে কল যাচ্ছে। তো এটা হচ্ছে মানুষের তৈরি করা কোডিং সিস্টেমের প্রোগ্রামিংয়ের পার্থক্যের কারণে সুযোগ সুবিধাগত পার্থক্য, তৈরিগত পার্থক্য, জিনিস একই, ল্যাঙ্গুয়েজ একই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরো পৃথিবীকে যেভাবে প্রোগ্রাম করেছেন, আল্লাহ একটু পরিবর্তন ডিএনএর মধ্যে একটু পরিবর্তন করে দিলে, তথা মানুষের ডিএনএ 2% পরিবর্তন করে দিলে সকালবেলা মানুষ দেখবে সে বানর হয়ে গেছে।